আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। একটু ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের চেম্বারটা ভিজিট করে আসি। তো অনেকেই আসলে জানতে চেয়েছেন, অনেকে এসেছেন। তো আপনারা আমার চেম্বারটা এখনকার অবস্থা কি, তো প্রথমে ঢুকলে পরে দেখবেন যে শুধু সবুজ আর সবুজ। আমার অনেক পছন্দ গাছপালা, এখানে সব জীবন্ত গাছ। আর হচ্ছে ফুল আমার খুব পছন্দ, ফুল, হ্যাঁ। আর এই ফুলগুলো অনেক দিন থাকে। আর ঝর্ণা, পানির শব্দ, এটা আমি খুবই পছন্দ করি। আর এখানে হচ্ছে একটু মানে হিউমিডিফায়ার দেওয়া হয়েছে যেন যে গাছগুলো ভালো থাকে আর কি। আর বসার জায়গা, কফি, বুলেট কফি খাওয়ার জন্যে। আর এইটাই হচ্ছে Jklifestyle Limited, এই হচ্ছে আমার বসার জায়গা। আর এদিকে একটু কিছু বইটই আছে, আমার কিছু মেডেল আছে প্রিয় দর্শক। এখানে একসময় অনেক দৌড়াদৌড়ি করছি, পঁচিশ কিলো, টু পয়েন্ট ওয়ান, অনেক দৌড়াদৌড়ির এখানে স্মৃতি আছে। অনেক এখানে গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন। আর বসার জায়গা, এখানেও ফুল আছে, ফুল আমার খুবই খুবই পছন্দ। আর এই চেম্বারটা এখানে আসলে ডাক্তারের চেম্বার একটু যদি সুন্দর না হয় রুগীরা এসে আসলে মজা পায় না, একটু রিল্যাক্স ফিল করে না। তো রুগীরা আসলে ডাক্তারের কাছে আসে একটু মানসিক প্রশান্তির জন্যে। তো এখন এখানে আপনাদের কেমন লাগলো চেম্বারটা আমাদেরকে একটু জানাবেন। তো ডাক্তারের চেম্বার কি আসলে এমনই হওয়া উচিত কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।